ঘরের মাঠে দুর্দান্ত এক প্রত্যাবর্তনের সাক্ষী হলো বাংলাদেশের ফুটবল ভক্তরা। প্রথম ম্যাচে হারের পর এই ম্যাচের জয়টা বাংলাদেশের জন্য খুবই দরকার ছিল, সেটি করে দেখিয়েছে তারা। প্রথমে পিছিয়ে পড়লেও শেষ মুহূর্তের গোলে মালদ্বীপের বিপক্ষে দুই এক গোলে জয় পায় বাংলাদেশ। ম্যাচের শুরু থেকে মালদ্বীপের উপর চাপ তৈরি করতে থাকে বাংলাদেশ। প্রথম ম্যাচ থেকে তুলনামূলক গুছানো খেলা উপহার দিয়ে থাকে, তবে সময় গড়াতে গড়াতে সেই দাঁড় হারাতে বসে হেভিয়ার ক্যাবরেরার শিষ্যরা। শুরুর ভালোটা সময়ের সাথে হারাতে থাকে। প্রথমার্ধের মাঝে সময়টাতে মিস পাস, বল হোল্ড না করতে পারার সঙ্গী হয়ে ওঠে। সেটাই সুযোগ নেয় মালদ্বীপ। তেইশ মিনিটে ডি বক্সের সামনে তপু বর্মনের মিস থেকে বল পেয়ে যান ইব্রাহিম হোসেন। এরপর তার পাস থেকে বল নিয়ে গোল করেন আলিফ আসিফ। প্রথমার্ধের শেষ দিকে এসে নিজেদের আবার গুছিয়ে নেয় বাংলাদেশ। মালদ্বীপের রক্ষণে আবার চাপ সৃষ্টি করতে থাকে। চল্লিশ মিনিটের সময় সমতায় ফেরার সুযোগ পায় বাংলাদেশ। প্রথমে রাকিব হোসেনের কাটব্যাক থেকে ফয়সাল আহমেদ ফাহিমের গোলমুখের শট ফিরিয়ে দেন গোলরক্ষক হোসেন শরীফ। ফিরতি বল থেকে ফাঁকা থেকে মোরসালিন আবারও শট নেন, তবে তার নিশানাবিহীন শট গোলবারের উপর দিয়ে চলে যায়। মিনিট তিনেক পর মুজিবুর রহমান জনি দুর্দান্ত গোলে সমতায় ফিরে বাংলাদেশ। প্রথমার্ধের খেলা এক এক গোলে ড্র নিয়ে শেষ হয়। পঞ্চাশ মিনিটে গোল পেতে পারত বাংলাদেশ, তবে মালদ্বীপের গোলরক্ষক হোসেন শরীফ কর্নারের বিনিময়ে গোল বাঁচিয়ে দেন। তিপ্পান্ন মিনিটে রিজওয়ানের হেড মিতুল মার্মা আটকে দিলে সেই বিপদ থেকে রক্ষা পায় বাংলাদেশ। ম্যাচের চুরাশি মিনিটে একবারে সহজ সুযোগ হাতছাড়া করেন পিয়াস আহমেদ নোভা। শাহরিয়ার ইমনের বক্সের বাইরে থেকে মালদ্বীপের গোলরক্ষক রুখে নিতে ব্যর্থ হলে তাকে একেবারে একা পেয়ে যান নোভা, তবে একা পেয়েও গোল আদায় করতে পারেননি এই ফুটবলার। ম্যাচের যোগ করার সময় এসে দুর্দান্ত প্রত্যাবর্তন করে বাংলাদেশ। শাহরিয়ার ইমনের কাটব্যাক থেকে বদলি নামা পাপন সিং এর নির্ভুল শট জাল খুঁজে পায়। তার এই গোলের জয়ের দিশা পায় বাংলাদেশ। পরের সময়গুলোতে বাংলাদেশকে আর পিছিয়ে পড়তে হয়নি। দুই এক ব্যবধানে টিকিয়ে রেখে জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। ঘরের মাঠে জয় দিয়ে বছর শেষ করলো বাংলাদেশ জাতীয় ফুটবল দল। মুজিবুর রহমান জনি এবং পাপন সিং এর শেষ মুহূর্তের গোলে মালদ্বীপের বিপক্ষে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে বাংলাদেশের ফুটবলাররা। হয়তো জয় দিয়েই বাংলাদেশকে বিদায় জানাতে যাচ্ছেন বাংলাদেশের প্রধান কোচ হেভিয়ার ক্যাবরেরা। প্রেস কনফারেন্সেও বেশ উত্তেজিত মনে হয়েছে তাকে। সাইদ ইবনে শামস, অফসাইড।